আমি আর ভাই সাদা সাদা পড়েছি, মামার জল ভরতে যাচ্ছি, আর পিছনে সবাই নাচ করছে, মাসি হচ্ছে মামি, সবাই নাচ করছে। দেখো ওয়েদারটা ভালো খাবার জন্য, আমার জন্য অবশ্যই ভালো, ঘাম হবে না, খেলে মানে অসুবিধা হবে না।
নাচার জন্য ভালো, ঘাম হবে না, ঠান্ডা পড়েছে তো খেতে পারবা। হ্যাঁ,
কি কি হয়েছে, কি হয়েছে?
ঠান্ডা পড়েছে তো ভালো করে খাওয়া যাবে বেশি বেশি করে।
হ্যাঁ সমস্যা হবে না, সমস্যা হবে না।
হ্যাঁ, আমি মেরে বলেছি কি মনে হয় তুই প্যাকেট নিয়ে যাস, প্যাকেট নিয়ে যাস
প্যাকেটে করে কি নিয়ে আসবে কালকের জন্য? ঠিক আছে।
কি অবস্থা।
কারা কারা বিয়ে বাড়িতে গেছে অবশ্যই কমেন্ট করে। মানে চারিদিকে দেখো কত সুন্দর একটা ওয়েদার, আমি ছাতা নিয়ে যাচ্ছি। এখন জল ভরা হচ্ছে, এখন বরণ করা হচ্ছে গঙ্গাকে। এ হচ্ছে চলে গেল সুপুরি, পান চলে গেল, এখন যাবে সর্ষার তেল। মানে যেরকম রিচুয়াল সবাই থাকে সেরকমই রিচুয়াল। এবার জল ভরা হবে, আর এই জল দিয়ে স্নান করানো হবে। ফুল কলসিটা ভর্তি হয়ে গেল জলে। পাতা চলে আসলো, আমরা খেতে বসলাম, ঠিক আছে তাই তো?
দুপুরবেলা এখন খেতে বসেছি আমরা।
এই যে দুই বোন সামনে, এদিকে হচ্ছে মামি, ঠিক আছে, এদিকে মা।
আমি দেখিও নাই।
আজকে ঝরে ঝরে পড়বে এই জায়গায়। কিসের তরকারি এটা? মাছের তেল। আহা হা, ঝরে ঝরে পড়বে মাছের তেল এখন। এই হচ্ছে মাছের তেল, মাছের ডিম, ঠিক আছে।
ভাত দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে রয়েছে এখানে মাছের ডিম দিয়ে তেল দিয়ে একটা জানি না কি আলু দিয়ে
এটা হচ্ছে সম্ভবত রুই মাছ হবে। আচ্ছা, তেল দিয়ে একটা হালকা করে আলু দিয়ে একটা,
চচ্চড়ি, আমি চচ্চড়ি বলেছি, ও যাই হোক হলো।
সেই খাওয়া হচ্ছে।
হালকা তিতো, তাও ভালো।
ভালো হয়েছে।
ডাল চলে আসলো, আমের ডাল, আম ডালটা সেই স্বাদ। এদিকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, অনেকে তোমরা ঘ্যাট বলো, অনেকে বলো পুঁই শাকের চচ্চড়ি, ঠিক আছে।
আমাদের যেরকম লাবড়া বলে, যেটাই হোক। দেখি
তা আবার মাছের মাথা দিয়ে টেস্টটা ভালোই হবে, বুঝতেই পারছি, ঝরে ঝরেই আসবে।
কই
দুপুরে খাওয়াটা জমে গেল, রাত্রে কী খাবো সেটাও দেখাবো।
জমায় রাখলে পরে ছাড়বো, ঠিক আছে?
পেটির মাছ থাকলে দাও, এ লাল লাল নাকি ঝাল ঝাল মাছের ঝোল। আহা, আমারে ঝোল দিয়ে অল্প দিয়ে একটা আলু দিও।
আলু আছে,
সব থেকে এই মাছটা আমার ভালো লাগে, কিন্তু এত বড় আমি ভাবতে পারিনি যে এতটা বড় থাকবে, সিরিয়াসলি বিশাল বড়।
কিন্তু মাছটা দিতে হবে কি সেটাই।
ঠিক আছে, এই দেখো খুলে খুলে আসছে, এবার ভাতের সাথে ঝরে ঝরে ভেতরে ঢুকবে।
এটা কি ভিডিও করবে আর
ভালো,
করতে হবে না, আমারটা তুলো না, আমারটাই ভেঙে দেবে তো।
যে কোনো তরকারি খেলাম তার থেকে সব থেকে বেশি ভালো লাগলো আমার ডালটা। তোমার কি মনে হয়? আমি যাচ্ছ ডালটা সবচেয়ে ভালো ছিল?
ডালটা ওই আলু ভাজাটা ওটা ভালো লেগেছে।
কোনো তোর কি মনে হয়? সবাই তাই মনে হচ্ছে, তার মানে রিভিউটা ভালো দিলাম আমি আজকে।